নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এসে উপস্থিত হয়েছি সেই দক্ষিণ দিনাজপুরে কুশমন্ডিতে, যেখানে একশো চারা নিয়ে প্রথমবার ট্রাই করে দেখা হয়েছিল যে কেমন হচ্ছে, তার পরবর্তীতে তিনি ফয়সলা নেবেন। তো সেই ট্রাই করতে গিয়ে কেমন রেজাল্ট হয়েছে সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওতে তুলে ধরবো। আর একটু জানাতে চাইবো যে ওনার কিন্তু রয়েছে একটা পুকুর, এই পুকুর পাড়ের হালকা একটু জায়গাতে দেখুন, অল্প জায়গাতে উনি একশোটা চারা বাউন্ডারি পুকুর ধারে ধারে একশোটা চারা কিন্তু উনি রোপণ করেছেন। তো আমি একটু প্রথমেই দেখাতে চাইবো আপনাদের যে দেখুন কি পরিমাণে ফল এসেছে। গাছের বয়স কিন্তু যথেষ্ট হয়েছে, কত কি বয়স হয়েছে সবকিছু আমরা জানবো। যিনার এই মানে বাগানটি, বিশেষ করে উনি এক কথায় একশোটা চারা মানে বাগানে বলতে গেলে, তো একশোটা চারাতে কতটা পুরুষ চারা হয়েছে সেটা তো জানার বিষয় রয়েছে। এটা কিন্তু অনেকেরই প্রশ্ন, যদি পুরুষ চারা বেরিয়ে যায় তাহলে কি হবে। তো সেই সব বিষয় নিয়েও কথা বলবো আজকের এই ভিডিওতে, বিস্তারিত জানবো যে কত খরচ হয়েছে, কত লাভ হচ্ছে, মানে গাছের যথেষ্ট বয়স হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফল অলরেডি বিক্রি ভালোই করেছেন, তো সেই বিষয়টাও বিস্তারিত জানবো। আর যিনি যেখান থেকে চারা নিয়েছেন, এই চারাগুলো যেখান থেকে নিয়ে এসেছেন, উনি কিন্তু ওনার বাগানগুলো আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছেন যে দেখুন আমাদের বাগানের কীরকম রেজাল্ট। তো সে উনি দাদাও আছেন আমাদের সাথে এবং চাষি কাকু যিনি রয়েছেন উনি কিন্তু আমাদের সাথে আছেন। তো দুজনের সাথেই আমরা বিস্তারিত আলোচনা করে জানবো যে কেমন কি হচ্ছে এই পেঁপে চাষে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আমরা পেয়েছি দুজনকেই। ইনি হচ্ছেন চাষি কাকু যিনি এই চারাগুলো লাগিয়েছেন। তো কাকু নমস্কার।
হুম, নমস্কার। ভালো আছি।
আর পাশেই রয়েছেন আমাদের যিনি এই চারাগুলো বিক্রি করেন সে দাদা রয়েছে অনুপদা। দাদা নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনি ভালো?
হুম, ভালো, খুব ভালো।
আচ্ছা, তো সর্বপ্রথম আপনার কাছে একটু জানতে চাইবো যে এই চারাগুলো কতদিন হলো লাগানো?
আমি এটা বাংলায় হলো আপনার কার্তিক মাসে লাগিয়েছি।
কার্তিক মাসে লাগিয়েছে।
কার্তিক মাসে, আর বাংলা আমাদের মাসের হিসাব, বাংলা মাসে লাগিয়ে
আচ্ছা আচ্ছা, হুম। তো কতদিন হলো এখান থেকে বিক্রি শুরু হওয়া?
বিক্রি আমরা বৈশাখ মাস থেকে বিক্রি বাটা আরম্ভ করেছি।
বৈশাখ মাস থেকে বিক্রি করেছেন, মানে মোটামুটি পাঁচ মাস, পাঁচ মাস বিক্রি করছেন কন্টিনিউ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস। হ্যাঁ, পাঁচ মাস বিক্রি করেছি।
আচ্ছা, যদি বলি এখন পর্যন্ত আপনার এক একটা গাছ থেকে যদি একটা আনুমানিক হিসাব বলেন, আপনার কাছে তো রয়েছে,
আনুমানিক পঁচিশ থেকে তিরিশ কিলো গাছ প্রতি ফল ফল তুলেছি, ফল নিয়েছি যে গাছ প্রতি।
পঁচিশ থেকে তিরিশ কিলো গাছ ফল নিয়েছেন। আচ্ছা, তাহলে এই পঁচিশ থেকে তিরিশ কিলো ফল নিয়েছেন, তাহলে তো নিশ্চয়ই সেই সময় দামও একটা ভালো পেয়েছেন।
হুম, হ্যাঁ, দাম ভালো ছিল।
কিরকম রেট শুরু করেছিলেন?
প্রথমে বাজার পেয়েছিলাম পঁয়ত্রিশ টাকা কিলো, তারপরে তিরিশ টাকা, বর্তমানে পঁচিশ টাকা রেটে বিক্রি করছি।
আচ্ছা, বর্তমানে পঁচিশ হাজার টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, দাম কমে গেছে।
আচ্ছা, তো এখন যে পরিমাণে ফল আপনার কাছে দেখছি, পাঁচ মাস হয়ে যাওয়ার পরেও বন্ধুরা কিন্তু ফল যথেষ্ট ভালো রয়েছে।
হুম হুম
আর বিশেষ করে উপরের ফ্রুট সেটিংটা দেখে কিন্তু আমার মন ভরে যাচ্ছে। তো আচ্ছা, এটার যে আপনার এই এত সুন্দর ফল আর এত সুন্দর গাছের কোয়ালিটি, ঠিক আছে, তো এর পিছনে তো নিশ্চয়ই এর পরিচর্যার একটা বিষয় রয়েছে, তো সেই পরিচর্যার বিষয়টা আমরা, আপনি নিশ্চয়ই জিনার কাছ থেকে চারা নিয়েছেন, ওনার কাছ থেকে জেনেছেন সব
হুম, ঠিক আছে। ব্যাপার আছে। হুম, হ্যাঁ হ্যাঁ জেনেছি এবং যিনার কাছে চারা নিয়েছি উনি খুবই উপকার করেছেন বিভিন্ন পরামর্শ দিয়ে।
বিভিন্ন পরামর্শ দিয়ে।
প্রয়োজন হলে ও নিজেও এসেছে আমার বাগানে, এসে আমাকে দেখিয়েছে যেমন প্রয়োজন হলে কি দিতে হবে, কি ওষুধ দিতে হবে, কি করতে হবে, এমনকি ও নিজেই থেকে আমার হাতে করিয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আমরা নিজেও করছি, লেবারকে নিয়েও করেছি, যার জন্য আমার সাকসেসটা বেশি আমার চোখে পড়ছে।
ঠিক। আচ্ছা, আপনার আপনি কতটা নিয়েছিলেন? একশোটা চারা।
আমার একশোটা চারা ছিল।
আচ্ছা, একশোটা চারা নিয়ে আপনার এখানে কি পুরুষ চারা বেরিয়েছে?
না, এখানে মালিক বলেছিল তো দুই একটা বাইরে হতে পারে, আমার সন্দেহ ছিল না বেশি হবে।
হুম হুম,
তো এনে লাগার পরে দেখছি একটাও পুরুষের নাই, একটাও নেই, সম্পূর্ণ মেয়ে ছেলে।
একটা পুরুষ গাছ হয়নি। আরে বাহ, এটা কিন্তু একটা অনেক,
আমি এটা আশ্চর্য হয়ে গেলাম। আমরা অবিশ্বাস করেছিলাম প্রথমে, তাই অনেক সময় নার্সারি মালিক বলে অত পাঁচটা বলবে দশটা হয়ে যাবে, কিন্তু এখানে এমন একটা আশ্চর্য হলাম একটাও আপনার পুরুষ বের হলো না আমার বাগানে এখন না।
ঠিক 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 ঠিক, হুম, পুরুষ বের হলো না, না? তো বন্ধুরা, এটা কিন্তু অনেক বড় একটা সাকসেস।
তবে নিতে গেলে দেখলাম ওই সত্যি পুন্ডুর যে উৎপল নার্সারি আছে, খুব বিশ্বস্ত প্রতিষ্ঠান, ও চোখ বন্ধ করে ওখানে মাল নেওয়া যায়।
হুম হুম, খুব বিশ্বস্ত, ঠিক, মাল নেওয়া যায়।
হ্যাঁ, ও যে কথা বলবে সেই কথাটাই কিন্তু একবারে একশো খাঁটি।
আচ্ছা, ঠিক। তো বন্ধুরা, দাদার বিষয়ে বিস্তারিত কিন্তু আমরা এতক্ষণ শুনলাম, ইনি কিন্তু বললেন যথেষ্ট, যেহেতু আমরা চোখের সামনে আপনাদের দেখাচ্ছি যে এই বাগানের কি পরিস্থিতি।
হ্যাঁ
এক কথায় দেখুন যে পরিমাণে ফল, এখান থেকে ফল ধরা শুরু হয়েছিল, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ নিচ থেকে।
নিচ থেকে ধরা শুরু হয়েছিল, এই নিচ থেকে শুরু হয়ে বিক্রি শুরু করতে করতে আজকে এ পর্যন্ত ফল। আর উপরের দিকটাও দেখুন কি সুন্দরভাবে মানে এখনো ফ্রুট সেট হতেই যাচ্ছে। আচ্ছা, তো এই সাকসেসের পিছনে যিনি রয়েছেন তিনি হচ্ছেন কিন্তু আমাদের অনুপদা। তো দাদা, মানে এত সুন্দর বাগান তো আপনার দেখলাম।
হ্যাঁ, আর প্রত্যেকটা বাগানে এরকম, প্রত্যেকটা বাগানে
আচ্ছা, প্রত্যেকটা বাগানে এরকম, এই তো এটাই হচ্ছে একটা সফলতার মেন কারণ। দেখুন, বাগান লাগিয়ে দিলাম, দিয়ে দিলাম চারা, সেটা করলে তো হবে না, রেজাল্ট দেখাতে হবে।
প্রত্যেকটা বাগানকে আমরা হেল্প করি যে কখন কি দিবেন টাইম বাই টাইম, তার জন্য এত সুন্দর ফল হয়।
আচ্ছা, ঠিক ঠিক,
এটা তো আপনার কেবল তো এই কয়েক দুটা বাগান দেখলেন আপনারা, এরকম বাগান যদি আপনারা সারাদিন ঘুরেন আপনি শেষ করতে পারবেন না।
আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি দক্ষিণ দিনাজপুরটাতে একমাত্র শেষ করতে পারবেন না, মালদা ডিস্ট্রিক্ট থাকলো, উত্তর দিনাজপুর থাকলো, আপনি ঘুরে ঘুরে সারাদিন শেষ করতে পারবেন না।
আরে বাহ, ঠিক,
আমাদের এত বাগান আছে, কিন্তু আমরা সময় পাই না।
ও ঠিক,
আর আমরা কোনো সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিই না, কারণ আমার এই তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে এত চারা প্রয়োজন হয়, আমি ঠিকঠাক দিতে পারি না।
হুম
এবার আপনারা আসছেন ভিডিও করতে, যার জন্য আমি তুলে ধরছি আপনারা যারা বাগান টাগান কাছাকাছি একটু।
হুম হুম, ঠিক ঠিক, একদম একদম,
তাছাড়া মানে আপনি যদি আমি অ্যাড্রেস দিই, আপনি সারাদিন ঘুরতে ঘুরতে আপনার মাসের পর মাস চলে যাবে, শুধু দেখবেন বর্ষার পরে শীত চলে আসছে, কিন্তু আপনি বাগানই শেষ করতে পারবেন।
ঠিক ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা, ঠিক।
কটা বাগান ঘুরবেন?
তো এটাই হচ্ছে মেন বিষয়। দেখুন, চারা তো অনেকে বিক্রি করছে, কিন্তু সঠিক চারা কোথায় পাবেন সেটা কিন্তু একটা ঠিকানা অবশ্যই মানে ইনার হতে চলেছে, কারণ আমরা চোখের সামনে সেটা কিন্তু রেজাল্ট দেখছি যে কিরকম ফলন, মানে মন ভরে যাচ্ছে ফলন দেখে। তো আচ্ছা দাদা, এবার একটু আপনার কাছে তো এর আগে জেনেছি আমরা যে আপনার এখান থেকে চারা পাওয়া যায়, তো চারা নেওয়ার যেটা প্রসেস সিস্টেম সেটা একটু জানান।
হ্যাঁ, চারা শুনেন, চারা আমার কাছে অ্যাভেলেবেল থাকে, কিন্তু সেটা আমার চারা না, কাস্টমারের চারা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আজকে যে কাস্টমার বুকিং করবে সে এক মাস পরে বা ওদিন সময় পাবে, ডেট পাবে যে কোন দিন সে চারা পাবে।
হুম হুম আচ্ছা।
আপনি হট করে আপনি যদি বলেন আমাকে ষাট টাকার চারা একশো কুড়ি টাকা দিব, ও চারা পাবেন না।
হুম হুম ও
কারণ এগুলো চারা না ঠিক বয়সে লাগাতে হবে, বয়স মতো না লাগালে ফলন আসবে না।
অবশ্যই।
তার জন্য আপনি যেদিন ফোন করে আমাকে বুকিং করবেন সেদিনই আপনি চারা আপনার তৈরি হবে।
ঠিক ঠিক ঠিক। হুম
সেদিন থেকে তিরিশ পঁয়ত্রিশ দিনে বা পঁচিশ দিনে আপনি চারা পাবেন।
আচ্ছা। ঠিক ঠিক ঠিক।
আপনি আজকে চাইলেন আর কালকে চারা ওইভাবে পাবেন না, কারণ আমার তৈরির আগে বিক্রি হয়ে যায়। কারণ কাস্টমার যতগুলো আছে আমি দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। অবশ্যই অবশ্যই। তো দেখুন বন্ধুরা, এরকম যদি রেজাল্ট হয় তাহলে তো সবাই নিতে চাইবে, করতে চাইবে।
আপনি গোটা বাগানটা ঘুরে দেখেন একটাও পুরুষ গাছ আছে নাকি দেখেন, পাবেন না।
একদম।
আপনাদের যে দুটা চ্যানেলে ভিডিও দেখার পরে আমাকে বহু লোকে সারাদিনে ফোন করে, আমার দুশো লাগবে, আমার পাঁচশো লাগবে, আমার হাজার লাগবে, কিন্তু কেউ কমেন্টে বলতে পারবে না যে কেউ চারা পাইছে আমার কাছে।
হুম আচ্ছা। ঠিক। হুম হুম আচ্ছা।
আমি সবাইকে একটা বলি, বুকিং ছাড়া কিন্তু চারা পাবেন না। আপনি বুকিং করলে সেদিন ডেট পাবেন যে আপনি চারা কবে পাবেন। কেউ বলতে পারবে না যে চারা আমি ফোন করেছি আগের দিন, পরের দিন আমার চারা পেয়ে গেছি, আমি লাগাইছি।
আচ্ছা। হুম
এখন পর্যন্ত কেউ কমেন্টে বলতে পারবেন না যে আমি চারা পাইছি, কারণ সিস্টেম ছাড়া কেউ চারা পাবেন না। সে আপনি ষাটের মাল একশো কুড়ি দেন, দেড়শো দেন, পাবেন না, কারণ সেগুলো কাস্টমারের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক ঠিক ঠিক। মানে এক কথায় আপনি অর্ডার নিয়ে তবেই চারা রেডি করেন।
তবেই হ্যাঁ, আজকে বুকিং করবেন আপনি, আজকে আমরা বীজ লাগাবো, আজ থেকে পঁচিশ দিন পঁয়ত্রিশ দিনের টাইম বাই টাইম আপনাকে চারা দেবো।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা
হ্যাঁ, আপনার নামে তৈরি হবে, তাহলেই তো আপনাকে সঠিক পয়সা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আমার তিন মাস আগের চারা পড়ে আছে, আপনাকে দিয়ে দিলাম, ওই চারাতে আর এই কুইন্টাল মোকাবিলা ফল আসবে?
হুম হুম সেটা তো হবে না, একদমই না, একদমই না।
ও কোনোদিনই হবে না।
আচ্ছা, তো এই পেঁপে চাষের একটু সঠিক সময়টা একটু আপনার কাছে জানতে চাইবো।
শুনেন, পেঁপে সব থেকে ভালো হয় শীতের আগে, কার্তিক মাস আর অঘ্রাণ মাস, এই সময় লাগালে প্রচুর ফল হয়।
আচ্ছা। হুম
কারণ এই সময় শীতের মরশুমে গাছটা লম্বা হয় কম, মোটা হয় বেশি, আর একটা বাজারের ব্যাপার থাকে।
ঠিক।
আপনি যে একটা বড় বাগান করবেন, বাজারটা যে সময় বেশি, ঠিক এই শীতকাল শীতের আগে লাগালে শীতের আগে গাছটা বড় হয়ে ফুল টুল চলে আসবে, শীতের পর থেকে উৎপাদন হতে লাগবে।
হুম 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 উৎপাদন হতে লাগবে, ঠিক।
এবার বৈশাখ মাস থেকে বাজারে চলে আসবে, তখন কিন্তু পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পাইকারি রেট থাকে।
আচ্ছা।
এবার আপনি পঁয়ত্রিশ বিক্রি করলেন, চল্লিশ বিক্রি করলেন, তিরিশ বিক্রি করলেন, লাস্ট হয়তো শীতের আগে যে ভাদ্র মাসে আশ্বিন মাসে পঁচিশ টাকা, আর বিক্রির প্রয়োজন নাই।
হুম
এখন এই যে থাকে যাবে, এটা পাকা বিক্রি করতে হবে পঞ্চাশ টাকা ষাট টাকা।
আচ্ছা আচ্ছা। ঠিক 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 ঠিক। এখন সময় চলছে সেটা।
এখন উপযুক্ত টাইম আসছে লাগানোর। আর তাছাড়া শীতের সময় লাগালে গাছগুলোর হ্যাবিটা দেখেন কত মোটা, আপনার এক কুইন্টাল ক্যাপাসিটি নিয়ে থাকবে গাছ।
হুম আচ্ছা। ঠিক ঠিক।
কিন্তু দেখেন এটা মনে হচ্ছে এক বছরের গাছ হয়ে আসলো এক বছর, তার মধ্যে পাঁচ মাস ফল দিয়ে দিছে, আরো এক বছরের ভ্যালিডিটি আছে।
হুম এটা এক বছর প্রায় হতে চললো, আরো এক বছর ভ্যালিডিটি। ঠিক
সেটিং দেখেন নতুন সেটিংটা কিভাবে আসছে, আরো এক বছর ফল দিবে।
ঠিক।
কিন্তু গরম বর্ষাকালে যদি হতো এই গাছটা অনেক লম্বা হয়ে যেত।
একদম একদম।
কিন্তু দেখেন সেটিংটা, শীতের গাছের ফলটা ঘন থাকে, এই গাছগুলোতে আরো ফল ছিল, কিন্তু যে বড়গুলা তুলে নিছে, বাজার যেহেতু কমে যাচ্ছে, এখন ছোটরাই আছে।
আচ্ছা আচ্ছা। ঠিক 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 ঠিক। আচ্ছা, তো বন্ধুরা আমরা এর আগে যেটা বাগান দেখেছিলাম সেখানে কিন্তু গাছটা অনেকটা লম্বা হয়েছিল আর এতটা মোটা কিন্তু হয়নি। তো এটার মেন কারণ যেটা আপনি বলেন সেটাই।
ওটা হ্যাঁ, ওটা আনসিজনাল হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমরা বিস্তারিত জানলাম দাদার কাছ থেকে যে ইনি কীরকমভাবে চারাগুলো প্রোভাইড করছেন। ধরো আপনারা চারা কোত্থেকে নেবেন? চারা নেওয়ার চারা তো অনেক জায়গায় বিক্রি করে, কিন্তু সঠিক যেখানে চারা আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন, রেজাল্ট যেখানে রয়েছে, যার বাগানে রেজাল্ট রয়েছে, যেখান থেকে চারা নিয়ে ভালো রেজাল্ট হয়েছে, মানে এক কথায় ফলন ভালো এসছে, সেখানে চারা নেবেন। এখন দেখুন বাজারে অনেক বিক্রি হয় দাদা, বুঝলেন, বাজারে এমন তিরিশ টাকা, চল্লিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা তো পাওয়া যায়, কিন্তু সেখান থেকে চারা নিলে হয়তো আপনার হবে কি না কোনো গ্যারেন্টি নেই।
হ্যাঁ, দশ টাকা তো পাওয়া যায়, দশ টাকা তো পাওয়া যায়। না, কোনো গ্যারেন্টি নাই। কিন্তু আমার চারার দাম বেশি, আমি ষাট টাকাতে বিক্রি করি, কিন্তু এই যে এক কুইন্টাল ফলের গ্যারেন্টি থাকে, ও হবে কিন্তু পার হয়ে চলে যাবে।
ঠিক,
যে দেখেন দেড় কুইন্টাল অব্দি বেচবে, হ্যাঁ পার হয়ে চলে যাবে।
প্রায় পার হয়ে যাবে। ঠিক ঠিক। তো এটাই হচ্ছে বিষয়। আপনার যদি সত্তর টাকাই নিয়ে বললেন, সত্তর টাকা দু কিলো তিন কিলো ফলের দাম,
দুটা পেঁপে তুলে টাকা শোধ, ষাট টাকা তো দুটা পেঁপে দু কিলো, মানে দু কিলো টাকা শোধ।
দুটো পেঁপেতেই টাকা শোধ,
কিন্তু আপনি দশ টাকাতে কিনে যদি পেঁপে না ধরলো তাহলে আপনার লাভ কি হলো?
তাহলে কি?
সারও গেল, বিষ গেল, সময় গেল, পরিচর্যা গেল, টোটাল তো বেকার।
ঠিক ঠিক ঠিক, একদম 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 ঠিক। আর তাছাড়াও আর একটা মেন বিষয় যে ইনার সাথে আপনারা টাই আপে থাকবেন, কিভাবে করবেন না করবেন সবকিছু সবকিছু এনারা মানে পরামর্শ দিয়ে থাকেন।
না, আমরা টোটাল বলে দিই সব কাস্টমারকে।
তো দাদা অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আপনাকে অনেক ধন্যবাদ।
হুম।
খুব ধন্যবাদ, ভালো থাকবেন।
তো বন্ধুরা আজকে এতটুকুই আমরা দেখানোর চেষ্টা করলাম একটা সফল একটা বাগান। তো কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ধন্যবাদ।